যতদিন।
জি না,
Haath chuiye bolo তুমি আমার আছো চিরদিন। ওই আকাশের সূর্য আছে যতদিন।
তাই নাকি? এই আমি হাত তোমার হাত ছুঁয়ে বলছি
হ্যাঁ বন্ধু, haath chuiye bolo
না,
তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন।
haath chuiye bolo তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
আচ্ছা, যদি না ফুল ফোটে, আকাশে চাঁদ নাই ওঠে,
তাই নাকি?
সুর তবে আসবে কেমন? কুহু কুহু পাখির ঠোঁটে।
আচ্ছা, কি বলছো? তোমার কথায় তো আমি পাগল হয়ে যাবো সুন্দরী।
যদি না ফুল ফোটে, আকাশে চাঁদ নাই ওঠে, সুর তবে আসবে কেমন?
তাই নাকি?
কুহু কুহু পাখির ঠোঁটে। মানাই কি তুমি বলো,
আ
এই আমি তুমি বিহীন।
haath chuiye bolo তুমি আমার আছো চিরদিন,
ওই সূর্য আছে যতদিন। পারছি না। কে? বলো কি বলতে চাও?
সোনা মর।
করেছে এই রূপাই,
এজন্য কোনো চিন্তা করবেন না জাহাপনা। এ সেনাপতি জাফরকে কিছু সংখ্যক স্বর্ণ দিয়ে যুদ্ধে পাঠিয়ে দিন, সে অবশ্যই আমাদের কাশীনগর মুক্ত করে দেশে ফিরে আসবে।
আদেশ করুন হুজুর। না,
এই কে আছি?
আদেশ করুন হুজুর।
যাও প্রহরী, সেনাপতি কাজলকে পাঠিয়ে দাও।
তাই যাচ্ছি হুজুর। না না।
সালাম।
আমাকে কেন স্মরণ করেছেন?
কাজল, আমি জানতে পারলাম আমার কাশীনগর রাজ্য নাকি পাণ্ডব সৈন্যরা দখল করেছে। তুমি তুমি দশ হাজার সৈন্য নিয়ে যুদ্ধে যাত্রা করো।
তাই করব জাহাপনা,
যাও, বল বিক্রমে ঝাঁপিয়ে পড়ো। যদি আরো স্বর্ণের প্রয়োজন হয় তাহলে দূত পাঠিয়ে জানিয়ে দেও, আমি পাঠিয়ে দেব।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
কাজলকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
চলুন,
চলুন।
তাই চলুন জাহাপনা।
তাই চলো কাজল।